আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো কি আপনারা খুব সহজে গোপনে ভিডিও করতে পারবেন মোবাইল স্ক্রিন অফ রেখে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমাদের যেতে হবে প্লে স্টোরে, আর প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন xs camera, xs camera record privacy এভাবে যাবেন। এটা যাওয়ার পর এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করার জন্য ইনস্টল করছি না, এটা আমি ওপেন করবো। ওপেন করার পর এটা একটা ইন্টারফেস আসবে, এটা নেক্সট দিবেন। তারপর এক্সট্রা রেকর্ডিং নিয়ে যাবেন। এক্সট্রা রেকর্ডিং যাওয়ার পর এরকম ইন্টারফেস আসবে, এটা সেটিং করে দিবেন। সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর প্রাইভেট সেটিংয়ে যাবেন। এটা সেভ টু গ্যালারি অফ আছে, আপনি অন করে দিন। এর মাধ্যমে কী হবে, আপনি কোনো কিছু ভিডিও করলে এটা অটোমেটিকলি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এটা মিনি প্রিভিউ দেওয়া আছে, প্রাইভেট মিনি প্রিভিউ থাকবে। আপনি এটা ডোনাতে করতে পারবেন। যখন আপনি রেকর্ডিং করবেন তখন একটা ছোটো একটা আইকন দেখাবে, এটা আপনি চাইলে রিমুভ করতে পারবেন, কিছুই দেখাবে না। আপনি রেড ডটও করতে পারবেন, অ্যাপ আইকনও করতে পারবেন, আর লক স্ক্রিনও করতে পারবেন এটাতে। আমি ব্যাক দিব, ব্যাক দেবো, ক্যামেরা সেটিং দেওয়া আছে, আপনি ফ্রন্ট ব্যাক দিতে পারবেন। রেকর্ড অন দেওয়া আছে, ফার্স্ট টাইম অফ রাখবেন। ফার্স্ট অন থাকলে কী হবে, বুঝে যাবে যে আপনি রেকর্ডিং করছেন, সেটা অফ রাখবেন। তারপর আমি ব্যাক দিব, ব্যাক দেবো। তারপর অ্যাসেট ক্যামেরা যাবো, অ্যাসেট ক্যামেরা যাবেন, কিছু পারমিশন চাচ্ছে, এই পারমিশনগুলো নিয়ে নেবেন। গ্যালারিতে যাবেন, গ্যালারিতে যাবো, ফাইল অ্যাপ, ফাইল অ্যাপ যাবেন, অটোমেশন অ্যালো করে দেবেন। অ্যালো করে দেওয়ার পর ডিসপ্লে ওভারলে আদার apps টা অন করে দিবেন। আপনি অ্যাক্সেস ক্যামেরাতে যাবেন, অ্যাক্সেস ক্যামেরাতে যাওয়ার পর এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর অ্যাক্সেস ক্যামেরা যাবেন। দেখবেন এখানে একটা ছোট্ট আইকন আসছে, যেটা বোঝা যাচ্ছে যে আমার এখানে ভিডিও হচ্ছে। আপনি চাইলে এই আইকনটি রিমুভ করতে পারবেন। সো আপনি এখানে যাবেন, এখানে যাবো সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাবো প্রাইভেট সেটিংয়ে যাবেন, প্রাইভেট সেটিংয়ে যাবো মিনি প্রিভিউ। এই মিনি প্রিভিউটা আপনি ইগনোর করতে পারবেন, অ্যাপ আইকন, রেড ডট বা নাথিং আপনি নিতে পারবেন, যে কোনো জিনিস শো করবেন। এভাবে আপনি খুব সহজে আপনার ভিডিও করতে পারবেন, এটা স্টপ করে দেবেন। তো আমার ভিডিওটি রেকর্ড হয়ে গেল। সো গাইস, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।